আমাদের বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান অবসরের ঘোষণা দিয়েছে। রিসেন্টলি আমার কাছে খুব খারাপ লাগতেছে, আমি যার ফ্যান না, আমি তাকে পছন্দ করি না, বাট সবারও পছন্দ অপছন্দ আছে। একজন ক্রিকেটার, আমি সাকিবকে পছন্দ করি না, আমি তামিমকে পছন্দ করি বা আমি মাশরাফিকে পছন্দ করি। হ্যাঁ, পছন্দ করি, সব এগারো জন প্লেয়ার এগারো জন প্লেয়ার সবার পছন্দ হয় না, সবাই সবাইকে পছন্দ করে না। আমি কাউকে পছন্দ করি, আবার কেউ আমাকে পছন্দ করে না, এটা কোনো মানে হয় না যে বিশ্বের সেরা একজন ক্রিকেটারকে সবাই পছন্দ করে। কেউ শেষ বিদায়ের বেলা বা কেউ বিদায়ের বেলা অপছন্দ করার না না করাটাই ভালো। যে সে দীর্ঘ আঠারো বছর ক্যারিয়ার জীবনে তার ক্রিকেটে শেষ করছে, আঠারো বছর যার ক্যারিয়ার জীবন আঠারো বছরের শেষ। তো আঠারো বছর ক্যারিয়ার শেষ হলে সেই দেশের জন্য অনেক কিছু করেছে, বা যে যার ফ্যান ফলোয়ার বা আমি তার ফ্যান না, আমি বলি যে সে কিছুই করেন, কিন্তু তার বিদায় বেলা আমরা এটাই বলা দরকার যে সে আমাদের দেশের জন্য অনেক কিছু করেছে, নাম করেছে, সুনাম করেছে, যে আমাদের বাংলাদেশের একজন ক্রিকেটার আছে, বাংলাদেশের একজন গণ্যমান্য ব্যক্তি আছে, বিশ্বের সেরা অলরাউন্ডার আছে। ভিন দেশে বা বিদেশে যায় শ্রীলঙ্কার ব্যাটিং এর সাথে একটা মাহমুদুল্লাহ একটা দুই হাজার কত আঠারো সালে একটা খেলা দেখছিলাম যে মাহমুদুল্লাহ রিয়াদকে তারা দুইটা নো বল হয়েছে, ওই নো বলগুলো দুইটা দেওয়া হয়নি। তো সাকিব আল হাসান বলছিল যে চলে আসো, খেলা লাগবে না আমাদের। ওইখানে বলছিল যে সাকিব একটু তেড়া, যে সাকিব যেটা বুঝে তার সে ভালোই বুঝে, একটু তেড়ামিটা তার ভালো ছিল। আবার বিপিএল এ স্ট্যাম্প ভেঙে ফেলছে, আবার এশিয়া কাপে যে স্ট্যাম্প ভেঙে ফেলছে, তার জন্য ক্ষমা চাইছে যে পাকিস্তানের একটা সিরিজে, যে বিশ্বকাপ সিরিজে সে যে স্ট্যাম্প ভেঙেছে, আবার ক্ষমা চাইছে। কিন্তু এরকম দু একটা ঘাটতাড়া ক্রিকেটে দরকার, না হলে ক্রিকেটটা সবাই যদি সম্মান দেখায় তাহলে ক্রিকেটটা ভালো দেখায় না। আবার দশজন মানুষের মধ্যে একজন কিন্তু ঘাটতাড়া থাকে, এটা সব জায়গায়। যেমন আমাদের ক্রিকেটের বিশ্বের সেরার মধ্যে সাকিব আল হাসান আছে না, আমি তাকে পছন্দ করতাম না, এখনো করি না, বাট এটার জন্য করে যে একটা বিশ্বের সেরা অলরাউন্ডার বিদায়ের বেলা সবাই তার পাশে থাকা দরকার এবং তাকে সমর্থন করা দরকার যে সুন্দরভাবে যেন বিদায়টা নেয়। আরেকটা আমার <clears throat> যে আমাদের প্রাইম মিনিস্টার ডক্টর ইউনূস আছে, যে তার মানে সাম্প্রতিক এবং তার একটা সেফটি বজায় নিয়ে তাকে বাংলাদেশের টেস্ট সিরিজটা খেলে সেজন্য সুন্দরভাবে বিদায় নিতে পারে। আমাদের মাশরাফি ভাই, মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম, বিভিন্ন সিনিয়র প্লেয়ার যেমন কি আশরাফুল, ইমরুল কায়েস, এসব প্লেয়ারগুলা আর আসবো না, আর খেলতেও পারবো না।
এই ক্রিকেটটা নষ্ট করে দেয় একমাত্র রাজনৈতিকের কারণে। যে আমরা কাউকে রাজনীতিকে দেখতে চাই না, বিএনপি, আওয়ামী লীগ, ছাত্র শিবির, ছাত্র সংঘ, ইসলামী শাসনতন্ত্র, এগুলো আমরা ক্রিকেটে কখনোই চাই না। এগুলো চাইলে ক্রিকেটটা ধ্বংস করে ফেলবে, ক্রিকেটটা ধ্বংস হয়ে যাবে একে একে। যে সবাই সবাইকে ভালোবাসে, একমাত্র রাজনীতিকের কারণে সবাই সবাইকে অপছন্দ করে। যেমন আমি আমিও সাকিব আল হাসানকে পছন্দ করতাম, কিছুটা পছন্দ করতাম। যেমন যে তামিম ইকবালকে এশিয়া বিশ্বকাপে নেয়নি, আনফিট প্লেয়ার, ওইখান থেকে আমি আরও অপছন্দ হয়ে গেছি। এখন আমরা সবাই যে কেউ হা হা মারতেছি, কেউ গালিগালাজ করতেছি যে হাতে অপশন নিলে কি হবে, কিছু হবে না দেশ দলের জন্য। আর না, অপশন নিলে আরেকটা ক্ষতি হতে পারে যে আমাদের একটা বিশেষ সেরা অলরাউন্ডার প্লেয়ার চলে যাচ্ছে, এটাই খুব খারাপ লাগবে। যে আমিও অপছন্দ করি, অন্যজন অপছন্দ করে যে এই প্লেয়ারটা আর কখনোই দেখা যাবে না মাঠে, এই প্লেয়ারটা আর কখনো ঘাটতাড়ামি দেখা যাবে না, এই প্লেয়ারটাকে আর কখনো কোনো প্লেয়ারের সাথে টাইম আউট করা যাবে না। এরকম একটা দুইটা প্লেয়ার যদি না থাকে কেউ কাউকে মিস করবে না। সবাই যে বলবে যে কোনো এক সময় যে আমাদের একটা ক্রিকেটার ছিল বাইরের রাষ্ট্রে খেললে যে বলতো যে সাকিব আল হাসানের দেশের প্লেয়ার, হ্যাঁ এটা আমাদের বাংলাদেশ ক্রিকেট, আমাদের গর্ব, আমার সোনা দেশ। আরেকটা আমাদের কথা হয়েছে যে যে এখন যে দল চলতেছে বা এখন যে ক্রিকেট যেভাবে পরিচালনা হতেছে, এভাবে পরিচালনা না করে সামনের দিকে যে কোনো দল বা কোনো সংগঠন, অঙ্গ সংগঠন সংগঠনের দল যেন ক্রিকেটে না আসে, এটাই আমরা প্রত্যাশা চাই। এবং আমাদের বাংলাদেশ সাকিব আল হাসান যেভাবে টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিতেছে বা সে অবসর ঘোষণা দিয়েছে টি টোয়েন্টিতে বা টেস্ট সিরিজে, তাকে সুন্দরভাবে বাংলাদেশের ক্রিকেটে একটা টেস্ট যে যেভাবে সুন্দরভাবে সে শেষ করতে পারে, তার ও সব আইন কানুন দিয়ে তাকে টেস্ট সিরিজ থেকে বিদায় নেওয়া বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে বিদায় নিয়ে সুন্দরভাবে যেতে পারে। এবং সেই ক্রিকেটে তো বিসিবি হতে পারতো, সে যদি দলের কোনো অঙ্গ সংগঠন না হতো বা আওয়ামী লীগের কোনো নেতা কর্মী না হতো বা এমপি না হয়ে দাঁড়াতো, তাকে মানুষ আরও পছন্দ করতো, সে আরও খেলতে পারতো, সে আরও চেষ্টা করলে এখনও খেলতে পারতো। কিন্তু সে বলছিল যে আমি যখন ড্রাইভার থেকে প্যাসেঞ্জার হয়ে যাব তখন আমি অবসর ঘোষণা দেব যে আমি ভালো খেলতে পারতেছি না বা ভালো খেলছি না, তখন আমার নিজের বিবেক এই কথা বলে না যে আমি বলে দিচ্ছি যে যে আমার এটাই বোঝাইতেছে যে আমার বিবেকে বলে দিবে যে আমি খারাপ খেলতেছি বা আমি আমার খারাপ খেলা হচ্ছে আমার দ্বারা সম্ভব না, আমি সামনের দিকে আর আগাতে পারতেছি না বা দলের জন্য কোনো কিছু করতে পারতেছি না। এটাই বোঝাইতে চাইতেছে। আর আমরা এখন যারা তার তাকে ফলো করি না, যাকে যারা তাকে অপছন্দ করি, সবাই মিলে তাকে তার শেষ ক্যারিয়ারে তাকে সমবেদনা জানাই এবং তাকে উৎসাহ দিই যেন শেষ শেষবারের মতন যে আমাদের টেস্ট সিরিজে একটা ভালো উপহার দিতে পারে, সে বাংলাদেশে সাধারণ জনগণের যেন ভালোবাসা পায়, শেষ বিদায় নেয় টেস্ট ক্রিকেট থেকে বা জাতীয় ক্রিকেট থেকে, যা বিশ্বের সেরা অলরাউন্ডার থেকে সে বিদায় নিতে যাচ্ছে। আমরা সবাইকে খুব খারাপ লাগতেছে। আমি পছন্দ সারা জীবনের জন্য চলে যাইতেছে, সে আবার নতুন রূপে আঠারো দীর্ঘ ষোলো বছর বা সতেরো বছর বয়স আর ঢুকতে পারবে না। আটত্রিশ বছর বয়স শেষ, বয়স সময় কারোর জন্য অপেক্ষা করে না, বছরও কারোর জন্য অপেক্ষা করে না, শেষ বিদায়ও কারোর জন্য অপেক্ষা করে না। শেষ অপেক্ষার জন্য একটা টেস্ট সিরিজ বাংলাদেশে সে চাইতেছে তাকে যেন এই সিরিজটা দেওয়া হয়, এটাই কামনা করি।